ভাগনার বিয়েতে গেছিলাম, ভাবছিলাম ভাগনার সঙ্গে বইসা খাসি খাবো। মানে বাইকনার সঙ্গে যারা গেছিলেন তারা সবাই শিক্ষিত মানুষ। ও শিক্ষিত মানুষরা শিক্ষিত খাসি খাওয়ার জন্য সবগুলি সিট দখল করে বসে গেছে, আমার আর বসার সুযোগ হইল না। খাসিটা শিক্ষিত, তারা ওইখানে গিয়া শুনতে পারছে খাসিটা বেশি বেশি স্কুল কলেজে বারান্দায় ঘোরাফেরা করতো, এই জন্য ওইটাকে শিক্ষিত নামকরণ দেওয়া হয়েছে। এখন পাশে যারা আছেন তারাও সবাই শিক্ষিত, আমিও শিক্ষিত, আর এখানে জায়গা পেলাম না। ভাবছি তারা একটু একটু খায়া টায়া পরে উঠতে পারবো, আমি পরে বসাম। মা গো মা, 5 মিনিট লাগলো না, আস্তা একটা খাসি শিক্ষিত লোকেরা সব খায়া ফেলাইছে। তো খাসিটা খুবই ভদ্র, শিক্ষিত তো, নড়াচড়া করছে না, তারা খাইতে শেপ পাইছে। কারেন্ট ছিল না, শালিরা বইসা একটু ফ্যানের বাতাস, হাত পাখাতে বাতাস টাতাস করতেছে, তার মধ্যে তারা সুবিধা হইছে। দেখবেন কি অবস্থা শুরু করছে। একটা আস্তা খাসি একটা জানোয়ারে খাইলেও তো আধা ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা সময় লাগে। আর মানুষ কত বড় জানোয়ার দেখেন, এই দেখেন শেষ হারিয়ে লাইছে। আর আমি তাকায় তাকায় দেখতাছি, ভাবতাছি তারা একটু একটু খায়া উঠবো, সিট পাইয়াম, সিট আর পাইলাম না। তারা একবার সিট দিছে শেষ করে সারিয়া। খা খা, জন্মে কাউন্ডা খা।